ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 22শে নভেম্বর 2024 শুক্রবার, 6 অগ্রহায়ণ, কৃষ্ণপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করছে 5টা 10 মিনিট পর্যন্ত, তারপর সিংহ রাশিতে গমন করে যাবে। নক্ষত্র অশ্লেষা দিয়ে 5টা 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, আর মঘা নক্ষত্র দিয়ে তারপর থেকে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, দুটি রাশির প্রভাব আজকের দিনে পাবেন। আজকের দিনটা শুক্রবার, প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন। যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। অশ্লেষা নক্ষত্র দিয়ে 5টা 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে চন্দ্র। তাই যে সমস্ত বন্ধুরা রচনাত্মক কাজকর্ম করেন ভালো ফল পাবেন, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু সতর্কতার দরকার আছে। জোট ভাঙার একটা ব্যাপার থাকছে। মঘা নক্ষত্র দিয়েও চলতে থাকবে 5টা 10 মিনিটের পর থেকে। এটাও একটা ধ্বংসাত্মক নক্ষত্র, তাই মন্দ কাজ, প্রতারণামূলক কাজ, ধ্বংসাত্মক কাজের সঙ্গে যুক্ত হওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শত্রু থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ঋণ দেওয়া নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 54 মিনিটে এবং সূর্যাস্ত হবে 4টে 51 মিনিটে, তো বিকালবেলা। আর সপ্তমী থাকছে আজকের দিনে 6টা 7 মিনিট পর্যন্ত সময়। বিবাহ এবং সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। নতুন অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতেই আছেন। বাস্তুকর্মের ক্ষেত্রে মোটামুটি মাঝারি ধরনের সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। অষ্টমী এর পরে পড়ে যাবে 6টা 7 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে যারা বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন কিছুটা বেটার ফল পাবেন। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন যারা লিগ্যাল ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। ব্রহ্মাযোগ থাকছে আজকের দিনে 11টা 34 মিনিট পর্যন্ত সকালবেলা। গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। ইন্দ্রযোগ এরপরে শুরু হয়ে যাবে। শিক্ষা ও জ্ঞানের আলোতে আলোকিত করার সুযোগ থাকবে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ববকরণ থাকছে আজকের দিনে 6টা 7 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে আমি বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালো ফল পাবেন। বালবকরণের পরে সারাদিন রাত্রি থেকে যাবে, তো সে সারা রাত্রি থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে সাহসিকতার কাজ এবং যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। অতিরিক্ত পাঠ্যক্রম শিক্ষা গ্রহণ করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
আজকের দিনটা দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। পেট্রোলিয়াম জাতীয় দ্রব্যের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। কেমিক্যাল ক্ষেত্রটা ভালো হবে। সিগারেট ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে। ড্রাগ যারা ডিলার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই ওষুধের ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাচ্ছেন। আজকের দিনে যারা পলিটিক্যাল ব্যাপার স্যাপার নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকোথেরাপিস্ট যারা আছেন ভালো হবে। কেমিক্যাল নিয়ে যারা কাজকর্ম করছেন, বিশেষ করে যারা পয়জন নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অ্যালোপ্যাথি ডাক্তার, সার্জেন্ট আপনারা ভালো ফল পাবেন। যারা পশু পাখির ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পেতে যাচ্ছেন। সিগারেট সার্ভিস নিয়ে যারা কাজকর্ম করেন, স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন ভালো হবে। লয়ার ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন ভালো ফল পাবেন। হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। যারা ব্যাংকিং কর্মী, যারা অ্যাডভোকেট, যারা ব্যবসায়ী বন্ধু আছেন, ভূগর্ভস্থ মেটাল বা ভূগর্ভস্থ অয়েল নিয়ে কাজকর্ম করছেন, মেরিন সেক্টর, মেরিন রিলেটেড কাজকর্ম, মাইনিং সেক্টর, ইরিগেশন সেক্টর, এগুলো ভালো হবে। সেলসম্যান যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। লেখক যারা আছেন ভালো ফল পাবেন। সুতোকালী কালে কাগজের ব্যবসা বাণিজ্য করছেন বা জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। 5টা 10 মিনিট বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা ও পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 5টা 10 মিনিটের পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 5টা 10 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 5টা 10 মিনিটের পরে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম 3 পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে 5টা 10 মিনিট পর্যন্ত বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 5টা 10 মিনিটের পরে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 5টা 10 মিনিট পর্যন্ত ধনু রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্থ চন্দ্র থাকছে। 5টা 10 মিনিটের পর থেকে মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 10 মিনিট থেকে 5টা 2 মিনিট পর্যন্ত অত্যন্ত ভালো সময়। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 1 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 3টে 27 মিনিট বিকেলবেলা থেকে 5টা 10 মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 12 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত সময়। রবিযোগও থাকছে আজকের দিনে 5টা 54 মিনিট থেকে 5টা 10 মিনিট পর্যন্ত সময়।
এই সময়কালের মধ্যে আপনারা যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন বা কার বুকিং করতে পারেন, কার আনতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 54 মিনিট থেকে 6টা 38 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 22 মিনিটে সকালবেলা থেকে 9টা 33 মিনিট সকালবেলা, 11টা 45 মিনিট সকালবেলা থেকে 2টো 40 মিনিট দুপুরবেলা এবং 3টে 24 মিনিট বিকালবেলা থেকে 4টে 51 মিনিট বিকালবেলা এবং 5টা 44 মিনিট বিকালবেলার পর থেকে 9টা 12 মিনিট পর্যন্ত এবং 11টা 49 মিনিট থেকে 3টে 18 মিনিট পর্যন্ত সময় ভোররাত্রি এবং 4টে 10 মিনিট ভোররাত্রি থেকে 5টা 55 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। যে আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদনের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 5টা 54 মিনিট থেকে 6টা 49 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 17 মিনিট দুপুরবেলা থেকে 1টা 12 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 2 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 7 মিনিট রাত্রিবেলা এবং 2টো 49 2টো 39 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 44 মিনিট পর্যন্ত সময় ভোররাত্রি কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। লিখিত চুক্তি যদি করতে হয় বা কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, ভ্রমণ করতে যাচ্ছেন বা মিডিয়া প্রকাশনা কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 6টা 49 মিনিট থেকে 7টা 44 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 12 মিনিট দুপুরবেলার পর থেকে 2টো 7 মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা 8টা 7 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 12 মিনিট রাত্রিবেলা এবং 3টে 44 মিনিট ভোররাত্রি থেকে 4টে 49 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যারা ভূগর্ভস্থ মেটাল বা অয়েল নিয়ে কাজকর্ম করেন, সীসা, কাঁচ, লোহা নিয়ে কাজকর্ম করছেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন এবং যে সমস্ত বন্ধুরা স্ক্র্যাপ ভ্যালু বা অ্যান্টিক দ্রব্য নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, কোল্ড ড্রিঙ্কস বা বরফের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 8টা 38 মিনিট থেকে 9টা 33 মিনিট সকালবেলা এবং 3টে 2 মিনিট বিকালবেলা থেকে 3টে 57 মিনিট বিকালবেলা এবং 10টা 18 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 23 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 1 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত, এই সময় এটা কালবেলাও থাকবে, অত্যন্ত বাজে সময়। 8টা 5 মিনিট সকালবেলা থেকে 8টা 49 মিনিট সকালবেলা এবং 11টা 45 মিনিট সকালবেলা থেকে 12টা 28 মিনিট সকালবেলা অত্যন্ত বাজে সময়। এই সময়তে কোনো ডিট সাইন বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। এবং 8টা 38 মিনিট থেকে 10টা 1 মিনিট পর্যন্ত বারবেলা থাকছে, অত্যন্ত বাজে সময়।
কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 8টা 7 মিনিট থেকে 9টা 45 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো ভালো সময় থেকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বাদবাকি সময়গুলো আপনারা ইউজ করলে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই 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 করে লাইক, শেয়ার, কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।